আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথেই আছেন, ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দীর্ঘায়ু কামনা করে হালাল রিজিক অন্বেষণে সহযোগিতা হোক, হালাল রিজিক অন্বেষণ করতে কাজগুলো আরও সহজ হোক, এই প্রত্যাশা রেখে আমরা আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা ইতিপূর্বে দুনিয়া বিমুখ শত শত মনীষীর মধ্য থেকে দুইজন মনীষীর আলোচনা করেছি। আজকে তিন নাম্বার যার নাম আজকে আলোচনা করব, সেই মানুষটাকে আমরা সকলেই মোটামুটি তার সম্পর্কে জানি, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। মৃত্যু দুইশো একচল্লিশ হিজরি, পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। ফিতনার আগুনে নিক্ষিপ্ত হয়ে স্বর্ণ হয়ে বের হন। বিপদকে পরাজিত করেছেন ধৈর্যের তরবারি আর ইমানের তীর দ্বারা। ইমাম হয়ে জন্মগ্রহণ করেন। বিপদ মোকাবেলায় সিংহ পুরুষ, সারা জাহানের ইমাম। দিনার দেরহাম পরিহার করে চলেছেন, নির্মোহ ছিলেন মানুষের ধন সম্পদ থেকে। তিনি হলেন আহমদ ইবনে হাম্বল আবু আবদুল্লাহ আশ-শাইবানী। মূলত মরু শহরের বাসিন্দা ছিলেন। শৈশবে পিতৃহারা হন। এলেম অর্জনের ব্যস্ততার মাঝে বেড়ে ওঠেন। সব আলেমের দ্বারে দ্বারে গিয়েছেন, তাদের সহচর্য গ্রহণ করেছেন। এক পর্যায়ে সাহাবা ও তাবেঈনদের মতামতের ব্যাপারে সবচাইতে বড় জ্ঞানীতে পরিণত হয়েছেন। ছোটবেলা থেকেই এলেম অন্বেষণে ছিল তার প্রচণ্ড আগ্রহ। নেককারদের ভিড়ে ঢুকে পড়েন। এক পর্যায়ে তাদের ইমামে পরিণত হন। এক যুগের সবচাইতে বড় ফিতনা ছিল খলকে কোরআন। কোরআন আল্লাহর অন্যান্য সৃষ্টির মতোই একটি সৃষ্টি। খলিফা মামুনের মতামতও এমনই ছিল। খলিফা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকেও তার সঙ্গে একমত পোষণ করতে আহ্বান জানান। ইমামের সঙ্গে বাহাসের পূর্বেই খলিফা মামুন ইন্তেকাল করেন। এরপর খলিফা হন মুতাসিম। কোরআন অন্যান্য সৃষ্টির মতোই সৃষ্টি, এ মতের সঙ্গে একাত্মতা পোষণের জন্য দুই বছর চার মাস তাকে বন্দী করে রাখেন। যখন খলিফা হন মোতাওয়াক্কিল, তখন ইমাম সাহেবকে সসম্মানে মুক্তি দেন। নাসাই রহমতুল্লাহ আলাইহি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর হাদিস ও ফিকাহ, জুহুদ ও পরহেজগারি একত্রে অর্জন করেছিলেন। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এর চেয়ে বড় ফকি ও পরহেজগার কাউকে আমি দেখি নাই। কথিত ছিল ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি না থাকলে পরহেজগারি শেষ হয়ে যেত। সমুদ্রের উদারতা নিয়ে দান করতেন। দরিদ্রতার শক্ত কামড় আর অভাবের ছায়া তাকে টলাতে পারেনি।
একদিন হারুন আল মুস্তামলি ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ করলেন, বললেন, আমার কাছে কিছু নেই। ইমাম সাহেব তাকে পাঁচ দেরহাম দিলেন, বললেন, আমার কাছে এছাড়া আর কিছু নেই। আবু সাইদ ইবনে আবু হানিফা ইমাম সাহেবের ছেলে আবদুল্লাহকে বলেন, আমি তোমার বাবার কাছে আসতাম, আমাকে তিন দেরহাম বা তার চেয়ে বেশি দিতেন, আমার সঙ্গে বসে কথা বলতেন, কখনো কখনো কিছু দিয়ে বলতেন, আমার কাছে যা ছিল তার অর্ধেক দিয়ে দিয়েছি। একদিন তার সান্নিধ্যে বসার জন্য এলাম, তিনি উঠে গেলেন, আঁচলে করে নিয়ে আসলেন চারটি রুটি, বললেন, নাও, আমার কাছে যা আছে এ হলো তার অর্ধেক। আমি বললাম, এটা আমার কাছে চার হাজার দেরহামের চেয়েও মূল্যবান। তিনি ছিলেন পরহেজগারির প্রতীক, প্রবৃত্তি মোচনকারী, প্রবঞ্চনার বজ্রপাত তাকে ভীত সন্ত্রস্ত করেনি। একজন এসে বলল, আপনার ছেলে অসুস্থ, সে মাখন খেতে চাচ্ছে। মাখন আনতে এক লোককে টাকা দিলেন। লোকটি একটি কাগজে করে মাখন নিয়ে এলো। আহমদ রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করলেন, কাগজ পেয়েছো কোথা থেকে? লোকটি বলল, মুদি দোকান থেকে। তুমি কি দোকান থেকে অনুমতি নিয়েছো? না, অনুমতি নেইনি। তারপর বললেন, যাও কাগজটি ফেরত দিয়ে আসো। একবার একটি পাত্র এক ব্যবসায়ীর কাছে বন্ধক রাখলেন। বন্ধক ছুটাতে এসে পেয়ালাটি তার কিনা সন্দেহ হলো, এজন্য পেয়ালাটি আর ফেরত নেননি। ব্যবসায়ীকে বললেন, এটি তোমার, তুমি ব্যবহার করো। ধন সম্পদ থেকে নির্মোহ হয়ে মর্যাদার উচ্চ আসনে পৌঁছেছিলেন। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাই সাথী সঙ্গীদের মধ্যে বসা ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এর আলোচনা করতে গিয়ে কেঁদে ফেলেন, তার গাল বেয়ে পানি পড়ছিল। তিনি বলেন, একবার খবর পেলাম ইমাম সাহেবের খরচের টাকা শেষ হয়ে গেছে। আমি দশ দিনার তার দরবারে পেশ করলাম। আহমদ রহমতুল্লাহ আলাই মুস্কি হাসলেন, বললেন, হে আবু বকর, কারো কাছ থেকে কিছু নিলে তোমার কাছ থেকেও নিতাম। তিনি দিনারগুলো গ্রহণ করেননি। সেজদায় কপাল মাটিতে ঠেকিয়ে দোয়া করতেন, হে আল্লাহ, যেমনই ভাবে আমার চেহারা আপনি ছাড়া অন্যের সামনে নত হওয়া থেকে রক্ষা করেছ, ঠিক তেমনিভাবে আমাকে অন্যের কাছে হাত পাতা থেকে রক্ষা করো। তিনি বলেন, গুনাহের যদি দুর্গন্ধ থাকতো তাহলে তোমাদের কেউ আমার কাছে বসতে না। আমল করার জন্য যতটুকু আহারের প্রয়োজন ততটুকু করতেন, ওই পরিমাণ আহার না পেলে আনন্দিতই হতেন। তার ছেলে সালে আহারের অবস্থা বর্ণনা করেছে এভাবে, একদিন বাবা একটি রুটির টুকরা হাতে নিলেন, এর থেকে ধুলোবালি পরিষ্কার করলে ফু দিয়ে একটি পাত্রের মধ্যে রেখে পানিতে ভিজিয়ে নিলেন, তারপর লবণ দিয়ে খেয়ে নিলেন। কোনোদিন তাকে আনার, পেয়ারা কিংবা কোনো ধরনের ফল কিনতে দেখিনি। তবে কখনো কখনো তরমুজ কিনে রুটির সঙ্গে আহার করতেন। কখনো একাধারে তিন দিন না খেয়ে থাকতেন। চতুর্থ দিন সামনে ছাতুর পাত্র নিয়ে বসতেন, কখনো পূর্ণটা পান করতেন, কখনো কিছু রেখে দিতেন। তিনি বলতেন, আমার কাছে একেবারে কিছুই না থাকলেও ভালোই লাগে।
জেলে গিয়েও অল্প আহার করতেন, আহার করতেন আর ভয় করতেন দুনিয়ার ফেতনার পড়ে যান কিনা। তিনি বলেন, রাতে অনেক ভেবে দেখেছি আমার দুই ধরনের পরীক্ষা চলছে, একটি হলো দ্বীনের পরীক্ষা আর একটি হলো দুনিয়ার পরীক্ষা। আহারে খুব সংযমী হওয়ার দরুন দুর্বল হয়ে পড়েছিলেন, এমনকি শ্বাস গ্রহণের জন্য নেকড়া ভিজিয়ে চেহারায় রাখতে হতো। লোকে বলল, আপনি বললে খাবার রান্না করি, আহার করলে নামাজে শক্তি পাবেন। তিনি বললেন, রান্না করার খাবার ভাবনাহীন মানুষের জন্য। তিনি ছিলেন এবাদতের প্রতীক। রাত দিন মিলিয়ে তিনশো রাকাত নামাজ পড়তেন। জল্লাদের প্রহারের কারণে যখন দুর্বল হয়ে পড়েন তখনও দেড়শো রাকাত নামাজ পড়তেন। বয়স তখন প্রায় আশি হয়ে গিয়েছিল। অনেক সময় রোজা রাখতেন, আবার অনেক সময় রোজা রাখতেন না। সোম ও বৃহস্পতি ও আইয়ামে বীজের রোজা কখনো ছাড়তেন না। জেলখানা থেকে মুক্তি লাভের পর আমরণ রোজা রাখতেন। দৌদ আস সিখতিয়ানি বলেন, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর মজলিস ছিল আখিরাতের মজলিস। সেখানে দুনিয়ার কোনো আলোচনা হতো না। কোনো দিন কোনো দুনিয়াবি আলোচনা করতে দেখিনি। আমির উমারাদের দরবারে যাওয়া অপছন্দ করতেন, তাদের হাদিয়া তোহফা এড়িয়ে চলতেন। খলিফা মুতাসিমের পুলিশের বক্তব্য হলো, খলিফার দরবারে যারা গমন করে তাদের মধ্যে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর মতো দৃঢ়চিত্তের অধিকারী কাউকে দেখিনি। আমরা ছিলাম তাদের দৃষ্টিতে মাছির মতো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ইসহাক ইবনে রাহওয়াই রহমতুল্লাহ আলাইহি এর চিঠি আদান প্রদান করতেন, এলেমের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতেন, প্রশ্নের উত্তর দিতেন। একবার ইসহাক রহমতুল্লাহ আলাইহি তার কাছে চিঠি লিখলেন, আমির আবদুল্লাহ ইবনে তাহের আমার কাছে লোক পাঠিয়েছে, আমি আপনার কিতাব সঙ্গে করে তার দরবারে গিয়েছি। সে আমাকে জিজ্ঞেস করলো, এটা কি? আমি বললাম, এটা আহমদ ইবনে হাম্বলের কিতাব। সে হাতে নিয়ে তা পড়েছে, বলেছে আমি তাকে ভালোবাসি, ভালোবাসি হামজা ও ভোসানজিকেও, কারণ তারা আমির উমারার সঙ্গে উঠা বসা করেন না। এই চিঠির পর ইমাম সাহেব ইসহাক রহমতুল্লাহ আলাইহিকে পত্র লেখাই বন্ধ করে দেন। আমির ইবনে তাহেরের রক্ষী এলো আহমদ রহমতুল্লাহ আলাইহির কাছে, বলল, আমির আপনাকে সালাম পাঠিয়েছেন, তিনি আপনার সঙ্গে সাক্ষাতে আগ্রহী। তিনি বললেন, এই জিনিসটি আমি অপছন্দ করি, আমার অপছন্দ হয় এমন কাজ থেকে তো আমিরুল মুমিনিন আমাকে অব্যাহতি দিয়েছেন। মৃত্যুর কথা স্মরণ হলে তার শ্বাসরুদ্ধ হয়ে আসতো। তিনি বলতেন, ভয়ে আমি পানাহার করতে পারি না, মৃত্যুর কথা মনে হলে দুনিয়ার সব আমার কাছে তুচ্ছ হয়ে যায়। মৃত্যুশয্যায় তিনি ব্যথায় উহ আহ করছিলেন। লোকেরা বলল, তাউস রহমতুল্লাহ আলাই অসুখ হলে উহ আহ শব্দ করা অপছন্দ করতেন। মৃত্যু পর্যন্ত তার মুখে আর উহ আহ শোনা যায়নি। তার অসুখের কথা শুনে লোকেরা দলে দলে দেখতে এলো। হাতের ইশারায় সবার সালামের উত্তর দেন।
জুমার দিন অনেক মানুষ দেখতে এলো, রাস্তাঘাট লোকে লোকারণ্য হয়ে গেল। দিনের শুরু ভাগেই তিনি ইন্তেকাল করেন। তখন ছিল দুইশো একচল্লিশ হিজরি। সবাই কাঁদতে লাগলো। আওয়াজ এতই উঁচু হলো যে মনে হচ্ছিল সারা দুনিয়া কাঁপছে। আর জানাজায় মুসল্লি হয়েছিলেন আট লক্ষ পুরুষ ও ষাট হাজার নারী। ইয়াহিয়া আন নিশাপুরি রহমতুল্লাহ আলাই ইমাম সাহেবের মৃত্যু সংবাদ শুনে বলেন, আহমদ রহমতুল্লাহ আলাইহি এর বিচ্ছেদে বাগদাদের প্রতিটি ঘরে ঘরে কান্না উচিত। ইনিই ছিলেন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। কত বড় মানুষ! আমরা আসলে বিভিন্নভাবে বিভিন্ন জনে বিভিন্ন কথা শুনি, এক একজনে এক এক ধরনের বর্ণনাও কিন্তু করি। আসলে তারা কোন মাপের মানুষ আল্লাহ তাআলাই ভালো জানেন। আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ফায়দাজনক মনে হয় তাহলে একটা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ব্যক্তিগতভাবে যখন আমি এটা রেকর্ড করি আমারই দিলটা ভরে গেছে আলোচনাটা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভিডিও থেকে আমাদের সকলকেই ভালো কিছু উপার্জন করার, ভালো কিছু নিয়ে নিজের জীবনকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।